আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো কিভাবে ওমানে ওমানটেল সিমে ফ্রি ইন্টারনেট চালাবেন। সর্বপ্রথম আপনি প্লে স্টোরে চলে যাবেন অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য। তারপর এখানে গিয়ে সার্চ করবেন একটা ভিপিএন। ভিপিএনের নাম হইল FV NET PRO। Search করার পরে ভিপিএনটি এসে যাবে, এটা আপনি ডাউনলোড করবেন। করার পরে ওপেন করবেন। তো প্রথম অবস্থায় আপনার এরকম থাকবে। এখানে আপনার ইউজার নেম দিতে হবে, এখানে পাসওয়ার্ড। ইউজার নেম পাসওয়ার্ড ছাড়া ভিতরে ঢুকতে পারবেন না। তো আমাদের থেকে যে ইউজার নেম পাসওয়ার্ডটি নেবেন এটি এখানে বসাবেন, ঠিক আছে? তো এখানে ইউজার নেম, এখানে পাসওয়ার্ড সুন্দর করে বসায় দিবেন যাতে করে ভুল না হয়। ভুল হলে কিন্তু অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকতে পারবেন না, কিংবা স্পেস থাকলে কিংবা ফাঁক টাক থাকলে ঢুকতে পারবেন না অ্যাপ্লিকেশনের ভিতরে। এই কারণে ইউজার নেম পাসওয়ার্ডটি ভালো করে বসাতে হবে। ওকে, আমার বসানো আছে। তারপর লগ ইন করবেন। করার পরে আপনি এখানে ভার্সন দেখতে পারবেন, দেখেন 9.0 দেখতে পারতেছেন 9.0 ভার্সন। এর উপরে থাকতে হবে, কিংবা 9.0 থাকলেও সমস্যা নাই, কিন্তু এর নিচে থাকলে কিন্তু আপনার চলবে না, ঠিক আছে? তার জন্য আপনাকে ভিপিএন অবশ্যই আপডেট করতে হবে। এই থ্রি লাইনে ক্লিক করবেন, করার পরে আপডেটে অনলাইনে করে দিবেন, আপনার আপডেট হয়ে যাবে, ঠিক আছে? এই আপডেট করার জন্য 1 MB প্রয়োজন হবে। আপনি ওয়াইফাই দিয়ে করবেন, নয়তো বা আপনার অন্য সিমে থাকলে এমবি ওই সিমে ডাটা চালু করে করবেন। যেভাবেই হোক 1 MB দিয়ে ভিপিএনটি আপডেট করতে হবে। করার পরে আপনি সার্ভার যে কোনো একটা রাখতে পারেন, সবার উপরে যেটা ওইটাই বেস্ট, ঠিক আছে? আর তারপর এভাবে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখেন ওমানটেল সিম ফ্রি 1 2 দুইটাতে চলবে। আপনি দেখেন কোনটাতে চলে। তারপর এখানে ক্লিক করে দিবেন। করার পরে ভিপিএনটি হয়তো বা প্রথম ক্লিকে কানেকশন হবে না, কয়েকবার ক্লিক করলে এরকম গ্রিন হবে। ওয়েট করেন, এরকম গ্রিন হবে, ঠিক আছে? এরকম গ্রিন হওয়ার পরে আপনার ভিপিএনটি চলবে। যদি এরকম গ্রিন না হয়, কানেকশন হইতে প্রবলেম হয়, তাহলে আবারও ক্লিক করবেন। মানে এক ক্লিকে কানেকশন না হলে কয়েকবার ক্লিক করে চেষ্টা করবেন, ঠিক আছে? দেখেন কানেকশন হইতেছে না, তো আবার ক্লিক করি। ওকে, এটাতে হইতেছে না, ওয়ানে চেক করি। ওকে, ওয়ানে চেক করতেছি, ওয়েট করেন একটু, ভিপিএনটি চালু হয়ে যাবে, একটু ওয়েট করেন। দেখেন চালু হয়ে গেছে। হয়তো বা এক ক্লিকে কানেকশন হবে না, কিংবা কয়েকবার ক্লিক করা লাগতে পারে, আপনি ওইভাবে কয়েকবার ক্লিক করবেন, ঠিক আছে? তো এরভাবে কানেকশন হওয়ার পরে সব কিছু চলবে, সব কিছু চলবে।